হোলি হে! আজকে আমি তোমাদের সামনে হোলি স্পেশাল ফুড কড়াই ছোটোবেলাকার স্পেশাল স্পেশাল রেসিপি শেয়ার করতে যাচ্ছি। চলো দেখে নেওয়া যাক। সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে হোলির শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা।
ছোটোবেলাকার হোলি স্পেশাল এই রেসিপিটাকে আমরা কিন্তু ফুড কড়াই বলি, তোমরা কি বলো অতি অবশ্যই কমেন্টস বক্সে এসে জানিয়ে দিও, আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমাদের। বেশ খানিকটা লবণ কড়াইতে ফুল ফ্লেমে গরম করে নিতে হবে, আর ফ্লেমটা কমিয়ে দিয়ে এবার বুট দিয়ে দিলাম 100 গ্রাম মতো। সেটাকে যেই মুখটা ফেটে যাবে আর গন্ধ বেরোবে তোমরা বুঝে নেবে বুটটা বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। নামিয়ে নিয়ে দিয়ে দিলাম 100 গ্রাম ছোলা। ছোলাটাকেও সেমভাবে আমি ভেজে নিলাম। লবণটা নামিয়ে নিয়ে ওই কড়াইতেই 2 কাপ চিনি দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে ক্যারামেলের ঠিক আগে অবধি চিনিটাকে গালতে হবে যেন ক্যারামেল না হয়ে যায়। ছোলা বুটগুলো দিয়ে শুকনো হওয়া অবধি নেড়ে যেতে হবে। যেই শুকিয়ে যাবে একটা ঝাঁঝরি দিয়ে চিনিগুলোকে ঝেড়ে ফেলতে হবে।
এখানে বলে দিই কয়েকটা টিপস কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এই টিপসগুলো ফলো না করলে এই যে ছোলা বুটটা ডিস্টার্ব হয়ে যাবে, মানে ছোলা বুটটা শক্ত থেকে গেলে কিন্তু সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। ওই জন্য চিনিটা অবশ্যই ক্যারামেল যেন না হয় এটাও খেয়াল রাখতে হবে। চিনিটা ক্যারামেলের কথা আগে বলি, ক্যারামেলটা হচ্ছে লালচে ধরনের ভাব এসে যাবে, ওই ভাবটা যেন না আসে। আর ছোলাটা অবশ্যই যেন মুখটা ফাটে আর দেখতে হবে, আর ফুল ফ্লেমে দিয়ে সমানে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু পুড়ে যাবে। ছোলাটাও ঠিক সেমভাবে তৈরি করতে হবে, একদম মুখটা ফেটে ফেটে যাবে, গন্ধ বেরোবে একটা, সেই অবস্থাতে ছোলা বুটটা রেডি করতে হবে। আর ফুল ফ্লেমে দিয়ে সমানে নাড়তে হবে, বারবার বলছি, নাহলে কিন্তু এই টিপসগুলো ফলো না করলে তোমরা কিন্তু পুরোপুরি ভালোভাবে রেসিপিটা বানাতে পারবে না। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর যে টিপসগুলো দিলাম অতি অবশ্যই টিপসগুলো কিন্তু ফলো করবে, নাহলে সমস্যা হবে।